আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
প্রিয় শায়েখ সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, বলেন কোথা থেকে বলছেন?
শায়েখ সাহেব, আমি বাংলাদেশ চুয়াডাঙ্গা থেকে বলছি। আমার প্রশ্ন যে স্বামী স্ত্রীকে তালাক দেওয়ার পরে
ইনশাআল্লাহ বলেন। হুম।
স্বামী স্ত্রীকে তালাক দেওয়ার পরে স্ত্রীর ইদ্দত কাল পালন সময় মানে পালন কালটা কোথায় স্বামীর বাড়ি করবে না হচ্ছে আহ, অন্য কোথাও করবে? আর আহ আর একটা প্রশ্ন হচ্ছে, আরেকটা বিষয়।
এক এক প্রশ্ন, না না একটি প্রশ্ন, একটি প্রশ্ন এটাই সারেন। এক তালাকের পরে না দুই তালাকের পরে না তিন তালাকের পরে, এটা বলেন।
প্রথম।
প্রথম তালাক দেওয়ার পরে,
জি জি শায়েখ সাহেব।
এক তালাকের পরে অথবা দুই তালাকের পরে, দুটো তালাক রাজি, মানে এক বা দুই তালাক, এক প্রথম তালাক বা দ্বিতীয় তালাক দিয়ে ফিরিয়ে নেওয়ার অধিকার যেহেতু আছে, সুতরাং স্বামী স্ত্রীর সম্পর্ক এখনো এই ইদ্দত না পার হওয়া পর্যন্ত আছে, এজন্য বাড়ি থেকে বের করা জায়েজ নয়, সূরা তালাক আল্লাহ বলেছেন। বুঝা গেছে? কিন্তু তৃতীয় তালাক হয়ে গেলে, তৃতীয় তালাক হয়ে গেলে আর তাকে ফিরিয়ে নেওয়ার কোনো চান্স যেহেতু নেই, সেজন্য তারপরে স্ত্রী বাবার বাড়ি চলে যাবে।
জি জি শায়েখ সাহেব।
হম, তারপরে আর নিজের বাড়িতে হ্যাঁ তাকে তার থাকতে দিতে হবে এটাও নেই। আর যদি তার কোনো জায়গা না থাকে থাকার, আর সেখানে থাকে পর্দা করে থাকবে, কারণ সে তার কেউ নাই এখন, বেগানা হয়ে গেছে। বুঝতে পারা গেছে? কিন্তু প্রথম তালাক দেওয়ার পরে তিন মাসিক পর্যন্ত, আর দ্বিতীয় তালাক দেওয়ার পর তিন মাসিক পর্যন্ত, বা যে ইদ্দতের আওতাতে এসে পড়ছে ততদিন পর্যন্ত স্বামীর বন্ধনে আছে। যদি ফিরাতে চাই চিন্তা করুক এই তিন মাসিকের মধ্যে, আর যদি না ফেরায় তো তিন মাসিক পার হবে, তখন অটোমেটিকলি বাইন হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে, অন্য জায়গায় বিয়ে বসতে পারে। তখন আর এই স্বামীর সাথে আর সম্পর্ক নেই যেহেতু আহ বৈবাহিক সম্পর্ক, তখন বাড়ি থেকে চলে যাবে। কিন্তু আমাদের দেশে মূর্খ মহিলারা করে কি, অথবা মূর্খ স্বামীরা করে কি, তালাক দেওয়ার সাথে বাড়ি থেকে বের করে দেয়, অথবা তালাক দিলে কাঁদতে কাঁদতে বাপের বাড়ি চলে গেল। এটা জায়েজ নয়, এটা চরম ভুল। এই কারণে আরো দূরত্ব বেড়ে যায়, আর তখন সম্পর্ক আরো বেশি খারাপ হয়ে যায়। জি।